বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাকিস্তান এবং সৌদি আরবের ডিল সম্পূর্ণ হওয়ার পর কিন্তু ইসরায়েলের কোনো রেসপন্স আসে নাই, বেশ কয়েকদিন হয়ে গেল। এই প্রথম ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu এইসব বিষয়ে কথা বলছে এবং রিয়াকশন ধরছে, রেসপন্স করছে এটার উপরে। সে যে ভাষায় কথা বলছে, এটি বোঝা যাচ্ছে যে তার ভিতরে কি চলতেছে আসলে, কি ভয়ের মধ্যে আছে সে। এবং সে বলতেছে যে আমরা পুরা ফিলিস্তিন দখল করতে যাচ্ছি, গাজা আমাদের, ওয়েস্ট ব্যাংকও আমাদের। এবং আমি পরিষ্কারভাবে বলতেছি, আমি না কিন্তু Netanyahu বলতেছে, আমরা পরিষ্কারভাবে বলতেছি ফিলিস্তিন আমরা নিতে যাচ্ছি। যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে তারা সাত অক্টোবরের সন্ত্রাসী হামলার সাথে সামিল এবং তারা জঙ্গিদের সাপোর্ট করতেছে। কেউ কাউকে আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে দিব না। তার কথা হচ্ছে আমরা পুরা ফিলিস্তিন নিতে যাচ্ছি, কোথাও কোনো ছাড় দেয়া হবে না এবং ফিলিস্তিনকে আমরা ম্যাপ থেকে মুছে ফেলব। Netanyahu র কথা হচ্ছে আমরা ফিলিস্তিনকে ম্যাপ থেকে গায়েব করে দিব এবং গাজার পর WestBank দখল করতে যাচ্ছি। তার কথা খুবই স্পষ্ট যে গাজাকে প্রথমে পরিষ্কার করা হবে এবং পরে ওয়েস্ট ব্যাংককে পরিষ্কার করা হবে। এবং WestBank কত মানুষ বসবাস করে? পঁচপান্ন লাখ মানুষ বসবাস করে ওয়েস্ট ব্যাংকে। একবার ইমাজিন করেন, এই পঁচপান্ন লাখ মানুষ কোথায় যাবে? যারা মানে তার কথা হচ্ছে যাদের মারা লাগবে আমরা মারবো, যাদের বের করে দেওয়া দরকার বের করে দিব, কিছু যায় আসে না আমাদের। Netanyahu র এত রাগ করার কারণটা হচ্ছে recently U K, Canada, Portugal, Australia, almost বড় বড় যে ইউরোপিয়ান কান্ট্রিজ, এরা কিন্তু ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে রাষ্ট্র হিসেবে। আর এই জন্য Netanyahu পাগল হয়ে গেছে যে আমরা পুরো ফিলিস্তিন গায়েব করে দেব। সৌদি আরব এবং পাকিস্তানের ডিলের রিয়াকশনে আসলে Netanyahu এসব কথা বলে, কারণ ইসরায়েল ভয় পাচ্ছে যদি তারা সৌদি আরবে হামলা করতে যায় তাহলে রিয়াকশনটা কে দেবে? এটা রিয়াকশন করবে পাকিস্তান। আর পাকিস্তানের এয়ারফোর্স কতটা শক্তিশালী, এদের পাইলটরা কত শক্তিশালী এরা ওরা জানে। কারণ আজ পর্যন্ত এই ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে কয়েকটা ইসরায়েলি ফাইটার প্লে ফাইটার বিমানকে ধ্বংস করা হয়েছে, সেগুলা করছে একমাত্র পাকিস্তানের পাইলটরা, আর কেউ করতে পারেনি আজ পর্যন্ত। এটা ইতিহাস।
এবং Netanyahu আরও ভয় পাচ্ছে যে যদি বাকি আরব দেশগুলা এই ডিলে যোগ দেয়, তাহলে তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। যদি কোনো তাদের যে স্বপ্ন, ইসলামিক কান্ট্রিরা কথা বলতেছে যে আমরা একটা ইসলামিক আর্মি দূর করতে যাচ্ছি, তো যদি বাকি দশ পনেরো দেশ এই ডিলে যুক্ত হয়ে যায়, তাহলে তো সেই শক্তিশালী ইসলামিক আর্মি তৈরি হয়ে যাবে, আর যেটা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি। কারণ একবার চিন্তা করেন, যদি এই ডিল আরো দশ পনেরোটা দেশের সাথে হয়ে যায়, এই ডিফেন্স ডিল, তাহলে কি হবে? পাকিস্তানের যে পারমাণবিক বোমা প্রোডাকশন বাড়িয়ে ওরা প্রত্যেকটা দেশে পারমাণবিক বোমার মিসাইলগুলো বসিয়ে দেবে। তখন তো ইসরায়েল চাইলেও আর ওই দেশে আক্রমণ করতে পারবে না। কারণ আক্রমণ করলে রিয়াকশন আসবে থেকে? পাকিস্তান থেকে। আর সবচেয়ে শক্তিশালী হচ্ছে পাকিস্তান এইদিকে। এই জন্য আসলে Netanyahu পাগলের মতো কথা বলতেছে যে আমরা দখল করে ফেলবো। এ তো এটা দখল হবে, এটাও কিন্তু সত্যি। কারণ এই যে দেশগুলো স্বীকৃতি দিল, ইউকে দিল আজকে, কানাডা, পর্তুগাল, অস্ট্রেলিয়া, বড় বড় দেশ, এরা স্বীকৃতি দেয় কোনো লাভ হবে না। এদের স্বীকৃতি দেওয়ায় এখানে কোনো লাভবান হবে না প্যালেস্টাইনিয়ান মানুষ। তা উচ্ছ্বাস করতেছে, কিন্তু এটা কোনো কাজে আসবে না। কারণ হচ্ছে ওরা দূর থেকে জাস্ট দেখছে, এসে দেখতে পারবে, এখানে সরাসরি কোনো অ্যাকশন নিতে পারবে না। এই ক্ষমতা কিন্তু কোনো দেশে এই পর্যন্ত নাই। কারণ হচ্ছে এসবের সাপোর্টার কে? আমেরিকা। তাহলে আমেরিকার বিরুদ্ধে কোন দেশ যেতে পারবে? ইউকে যেতে পারবে? অস্ট্রেলিয়া যেতে পারবে? কানাডা যেতে পারবে? কেউ যেতে পারবে না ওদের বিরুদ্ধে। সো ছাতা হয়ে দাঁড়িয়ে আছে কে? আমেরিকা। যদি আমেরিকা না থাকতো তাহলে কিন্তু ওদের সাথে কথা বলে এটাকে একটা সমাধানে নিয়ে আসা যাইত। ওরা বলতেছে টু স্টেট সলিউশন, কিন্তু ইসরায়েল বলতেছে না, পুরোটাই তো আমাদের, আমাদের জায়গা। তাহলে এই স্বীকৃতিতে আসলে তেমন কোনো লাভমা লাভে আসবে না। কারণ হচ্ছে কি, আমি বলি, যদি এটা লাভে আসতো, তাদের কোনো লাভ হতো এই ফিলিস্তিনিয়ান মানুষদের, তাহলে অলরেডি কিন্তু যুদ্ধ বন্ধ হয়ে যেত। যুদ্ধ কি বন্ধ হয়েছে? না। ওরা কি যুদ্ধ বন্ধ করার জন্য কোনো হুমকি দিচ্ছে? না, কিচ্ছু না। ওরা আরো বলতেছে, ওদের যে স্বীকৃতি দিচ্ছে যে হামাসকে আমরা দেখতে চাই না, অর্থাৎ ফিলিস্তিন থাকবে কিন্তু হামাস থাকবে না। ডিফেন্স কি থাকবে? ডিফেন্স তো নাই। ওই ঘুরি ফিরি সবকিছু চলে যাবে কার কাছে? ইসরায়েলের হাতে। আর প্যালেস্টাইন থাকবে রিফিউজি হিসাবে। এই হচ্ছে মেইন সারমর্ম। স্বীকৃতি দিয়েও লাভ হবে না, ফিলিস্তিন রাষ্ট্রকে ওরা ধূলিসাৎ করে দেবে আজ, কাল বা পরশু। আজ পর্যন্ত, আসসালামু আলাইকুম।